আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন প্রবাসে আছেন, 2-3 মাস হয়েছে বাসা বোঝেন না বা কোনো ধরনের কাজকাম পাইতেছেন না, কোম্পানি ডিউটি করার পরে 3 ঘন্টা 4 ঘন্টা ফ্রি আছেন, বাসায় বসে অযথায় মোবাইল টিপতেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছেন, এটা অনেক খারাপ একটা জিনিস প্রবাসের মাটিতে, ঠিক আছে। তাদেরকে আমি বলবো, যারা কাজ খুঁজেন বা কাজ খুঁজতেছেন বা কাজ খোঁজার কোনো কৌশল পাইতেছেন না, তাদেরকে আমি আজকের এই ভিডিওতে সব কিছু বলবো ইনশাল্লাহ। আপনি বাসায় মোবাইল না টিপে রাস্তায় বেরোবেন, ফ্রি টাইম পাই থাকলে আপনার কোম্পানির ডিউটি শেষ করা ফ্রি থাকলে এই ফ্রি টাইমটা আপনি বিকালবেলা হোক বা যে কোনো সময় আপনি রাস্তায় বাইরে হবেন বা সৌদিদের বাসায় আশেপাশে ঘুরবেন, একটা গামছা গলায় দিয়ে। গামছাটা গলায় দিলে কি হয় যে সৌদি বুঝতে পারে যে তুই কাজ খুঁজতেছ বা তুমি কাজ খুঁজতেছো, কাজ করবা, এরকম জিনিস। তো গামছাটা গলায় দিয়া ঘুরবেন, ইনশাল্লাহ কাজ পেয়ে যাবেন। আর যদি গামছা গলায় না থাকেন তাহলে আপনাকে সৌদি কিন্তু ডাক দিবে না যে ভাই আপনি কাজ করবেন, আমার কাজের প্রয়োজন, ঠিক আছে, ডাক দিবে না, কখনোই ডাক দিবে না। আর যদি গামছাটা গলায় থাকে তাহলে তারা বোঝে যে কাজ খুঁজতেছে, ও কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে। আপনাকে বোঝাতে হবে যে সৌদিকে বোঝাতে হবে যে আমি কাজ করি বা কাজ খুঁজি, ঠিক আছে, এরকম একটা বোঝাতে হবে। তো এই গামছাটা গলায় দিয়ে ঘুরবেন, ঠিক আছে। একদিন না পাইলে 2 দিন পরে হইলেও পাইবেন, একদিন দুই প্রতিদিন ঘুরবেন, কাজ পাইলেও ঘুরবেন, না পাইলেও ঘুরবেন, ইনশাল্লাহ পাইয়া যাবেন। আর যারা এরকম এস্তেরা, এই যে দেখেন আমার পিছনে এই এস্তেরাটায় আমি কাজ করি, ঠিক আছে, প্রতি মাসে 400 রিয়াল পাই এই এস্তেরায় কাজ কইরা। যারা এই ধরনের এস্তেরায় কাজ করতেছেন, ঠিক আছে, তাদেরকে আমি আলাদা একটি টিপস দিব। আর এই যে এই ধরনের এস্তেরাতে কাজ করতে হলে আপনাকে সৌদিদের সাথে কথা বলতে হবে। যেরকম যারা নতুন আসে তারা তো হয়তো ভাষা জানে না, তাদেরকে আমি সাজেশন করব, সাজেশন দিই একটা। তারা নতুন আসলে স্বাভাবিক কিছু ভাষা শেখার জন্য চেষ্টা করবেন, যাতে সৌদির সাথে কিছু কথা বলতে পারেন, ঠিক আছে। এই যে এরকম এস্তারায় কাজ করতে গেলে আমি মনে করেন এই এস্তারাটায় শুধু কাজ করি না, আমি 5টা এস্তারায় কাজ করি, ঠিক আছে। প্রত্যেকটাতে আমি 300-400 করে পাই প্রতি মাসে, 5টা এস্তারায় কাজ করি। তো আপনিও কাজ করতে পারবেন এই ধরনের এস্তারাতে, ঠিক আছে। এই ধরনের এস্তারাতে খুব বেশি একটা কাজ নাই ভিতরে, কিন্তু এটা এস্তারা বলতে কি বোঝায়, এটা একটা বাগান বাড়ি, ঠিক আছে। প্রত্যেকটা সৌদিরে কিন্তু 2টা 3টা করে বাগান বাড়ি থাকে। তারা এই বাগান বাড়িতে মনে করেন বিভিন্ন ধরনের গাছপালা, ফুলের গাছ, ফলের গাছ, এই ধরনের গাছ লাগায়। তো এই ধরনের গাছের মধ্যে পানি দিবেন, ডালপালা কাটা দিবেন, প্রতিদিন 1 ঘন্টা কাজ করলে, আমি প্রত্যেকটা এস্তারাতে 1 ঘন্টা করে সময় দিই, প্রতিদিন পানি টানি দিই, এ আর কি। তো এই ধরনের কাজ যদি খুঁজেন তাহলে আপনাকে অবশ্যই সৌদির সাথে কথা বলতে হবে, বা পরিচিত কোনো লোক থাকলে বাঙালি, ঠিক আছে, তাদের সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ পাওয়া যাবেন। প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, ঠিক আছে। যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই কাজ পাইবেন। আর হচ্ছে যে আপনাকে সৌদির সাথে কথা বলতে হবে, যদি কথা না বলতে পারেন তাহলে মনে করেন এই ধরনের কাজ পাইবেন না, ঠিক আছে। অবশ্যই আপনার ভাষা শেখার চেষ্টা করবেন। একটু জোরালোভাবে বলতেছি, ভাষাটাই মূলত আসল কারিগর, আপনার মানে সঙ্গী এই বিদেশের মাটিতে। আপনি যে কান্ট্রিতেই থাকেন না কেন, ভাষাটাই হচ্ছে আপনার সঙ্গী, ভাষাটা শেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর অবশ্যই সৌদিদের সাথে কথা বলবেন, যে কোনো জায়গায় সৌদি পান তাদের সাথে সালাম দিবেন, তারা আন্তরিকভাবে আপনার সাথে কথা বলবে, সমস্যা নাই, কোনো ভয় পাওয়ার কিছু নাই। সালাম দিবেন, জিগাইবেন যে তোর কোনো কাজের লোক প্রয়োজন কিনা, আস্তেরায় আমি কাজ করতে ইচ্ছুক, বা আমার ফ্রি টাইম আছে, কোম্পানি কাজ করে আমি ফ্রি থাকি, ফ্রি সময় আছে, তো যদি কাজের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সে তার যদি কাজের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই বলবো যে আমার একটা স্তর আছে, তুই কাজ কর, তোর মাসে প্রতি মাসে এত টাকা দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসার শেখার চেষ্টা করবেন। ভয় পাওয়ার কিছু নাই, সৌদির সাথে কথা বলবেন, সমস্যা নাই, তারা খুবই আন্তরিক, তারা খুবই আন্তরিক। আপনি কথা বললে তা আপনারা কিছু বলবেন না, সমস্যা নাই, তারা খুবই আন্তরিক। ধন্যবাদ।